শ্যামপুর গ্রামটা ছোট হলেও এর একটা বড় রহস্য আছে, গ্রামের শ্মশান ঘাট। দিনের বেলায় জায়গাটা সাধারণের মতন দেখালেও রাত হলেই নাকি এখানে সব অদ্ভুত ঘটনা ঘটে। কেউ শুনে শ্মশানের কান্নার আওয়াজ, কেউ দেখে আগুনের নাচ, আবার কেউ কেউ বলে সাদা ছায়া ঘুরে বেড়ায়।
সেই গ্রামের এক তরুণ অনিমেষ এসব গল্পে একদম বিশ্বাস করত না। সে ভাবত গ্রামবাসীরা অকারণেই ভয় পায়। তাই একদিন সে ঠিক করলো, রাতের বেলায় একাই শ্মশানে গিয়ে দেখবে আসল ঘটনা কী।
রাত তখন 12টা। চাঁদের আলোয় শ্মশানের পথ একদম সাদা হয়ে গেছে। অনিমেষ ধীরে ধীরে এগিয়ে গেল। বাতাসে এক অদ্ভুত গন্ধ, আধা পোড়া কাঠের মতো। চারপাশে শিয়ালের ডাক। সে একটা পুরনো চিতার কাছে গিয়ে বসলো ও সময় কাটানোর জন্য গাছের নিচে বসে বসে কিছু একটা ভাবতে লাগলো। ঠিক তখনই একটা ঝড়ের মতো ঠান্ডা বাতাস বয়ে গেল চারিদিকে। দূরে একটা গাছের নিচে একটা ছায়া দুলতে লাগলো। প্রথমে মনে হলো হয়তো কোনো গাছের পাতার ছায়া। কিছুক্ষণ পর ছায়াটা ধীরে ধীরে উঠে দাঁড়ালো। অনিমেষের শরীর ঠান্ডা হয়ে গেল। ছায়াটা ধীরে ধীরে এগিয়ে আসছে। এখন পরিষ্কার দেখা যাচ্ছে, সাদা একটা কাপড়ে মোড়ানো লম্বা অবময়, কিন্তু মুখটা স্পষ্ট নয়। অনিমেষ পিছাতে শুরু করলো, কিন্তু কিছুতেই তার পা নড়ছে না, যেন মাটি শক্ত করে আঁকড়ে রেখেছে তার পাকে। তুই এখানে কেন? একটা ফিসফিস আওয়াজ এলো কানে। অনিমেষ এবার প্রাণপণে চোখ বন্ধ করলো। সে শুনেছে ভূতেদের সামনে চোখ বন্ধ করলে তারা কিছু শুনতে পায় না। কিন্তু এই গল্প কি ভুল? কারণ তার কানের পাশে আবারও এক গা ছমছমে শব্দ এলো, তুই আমাকে দেখতে পাচ্ছিস, তাই তো? হঠাৎ করেই তার শরীর ছেড়ে দিল। সে দৌড় দিল গ্রামের দিকে। কিন্তু পথটা এত লম্বা কেন লাগছে? তার মনে হচ্ছে একই জায়গায় সে দাঁড়িয়ে আছে। ঠিক তখনই গ্রামের দিক থেকে কেউ ডাক দিল, অনিমেষ দৌড়াও। সে আর এক মুহূর্ত দেরি করল না, প্রাণপণে ছুটতে লাগলো। এক সময় গ্রামের আলো দেখতে পেল। গ্রামে পৌঁছানোর পর পেছন ফিরে তাকালো, কিন্তু কিছুই নেই। শ্মশানের চারপাশ একদম নিস্তব্ধ, আগের মতোই। পরের দিন সে সকালে গ্রামের বয়স্ক লোকেদের ঘটনা বলল। এক বৃদ্ধ দীর্ঘশ্বাস ফেলে বললেন, অনেক বছর আগে এক ব্রাহ্মণ ছেলে এখানে এসেছিল রাতের বেলায়, ঠিক তোমার মতো। আর সে ফিরতে পারেনি। ওর আত্মাই হয়তো তোমাকে সতর্ক করেছে। অনিমেষ স্তব্ধ হয়ে গেল। তাহলে গত রাতে যা ঘটেছে সেটা কোনো আতঙ্ক নয়, বরং একটা সতর্কবার্তা। গ্রামের লোকেরা বলে, আজও যদি কেউ রাত 12টার সময় শ্মশানে যায়, তার কানে ভেসে আসে এক চাপা আওয়াজ, তুই এখানে কেন?